এই যে হরির লুট বিদ্যুতে হয়ে গত একুশে মার্চ প্রাইম মিনিস্টার ঘোষণা করেছিল বাংলাদেশ শতভাগ বিদ্যুতে হচ্ছে।
বিদ্যুতায়িত হয়েছে।
ঠিক তিন মাস পার না হতেই গত আঠেরোই জুন সরকার বলছে, প্রধানমন্ত্রীর দপ্তর থেকে বিজ্ঞপ্তি প্রকাশ করে বলা হচ্ছে বৈশ্বিক সংকটের কারণে রাত আটটার পরে মার্কেট বন্ধ থাকবে। তারপর তো আপনারা দেখেছেন একটির পর একটি নতুন ঘোষণা এসছে, আট দফা নতুন ঘোষণা এসছে।
আট দফা নতুনভাবে নির্দেশনা আছে,
এখন আজকে যেখানে তেরো হাজার মেগাওয়াট আমাদের প্রয়োজন, আমরা সরকারি বয়ানে শুনছি পঁচিশ হাজার মেগাওয়াট উৎপাদন সক্ষমতা আমাদের আছে, তাহলে চাহিদার কথা, হ্যাঁ, তাহলে আজকে এই যে দশ হাজার মেগাওয়াট এগারো হাজার মেগাওয়াটের ফারাক, হ্যাঁ, এত উদ্বৃত্ত আমাদের, আমরা পারলে বিদেশে নাকি বিদ্যুৎ রপ্তানি করব ঝুড়িতে করে, তাহলে আজকে এই অবস্থা কেন?
ক্ষমতা আছে, চোদ্দ হাজার মেগাওয়াট চাহিদার কথা বলা হচ্ছে।
দেখুন, আমাদের বুঝতে হবে যে এই অবস্থা আজকে হোক কালকে হোক এটা হতোই। দ্রুত হয়েছে রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে। আমরা একটির পর একটি কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র স্থাপন করেছি। দু হাজার দশ সালে ইন্ডেমনিটি অধ্যাদেশ দিয়ে, ইন্ডেমনিটি আইন দিয়ে, সরি অধ্যাদেশ নয় আইন দিয়ে এই কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্র করা হয় মাত্র দু বছরের জন্য, তেল ভিত্তিক, কয়েক গুণ বেশি দাম দিয়ে। সেটা দফায় দফায় বেড়ে এর মেয়াদ ষোলো বছর গিয়ে ঠেকেছে, অর্থাৎ সামনে আরো কয়েক বছর কুইক রেন্টাল চলবে। ইতিমধ্যে পাঁচটা চারটা নটা বিদ্যুৎ কেন্দ্র, কুইক রেন্টাল বিদ্যুৎ কেন্দ্রের মেয়াদ কিন্তু বাড়ানো হয়েছে। দুই হচ্ছে এই যে কুইক রেন্টাল, তার সঙ্গে সঙ্গে আমরা যেটা করেছি সেটা হচ্ছে অবিশ্বাস্য পরিমাণ ক্যাপাসিটি চার্জ দিয়েছি। গত দশ বছরে আমরা সত্তর হাজার কোটি টাকা ক্যাপাসিটি চার্জ দিয়েছি। বিদ্যুৎ খাতে ভর্তুকি দু হাজার বিশ সালে আমাদের বিদ্যুৎ ও জ্বালানি মন্ত্রী বলছেন ভর্তুকি দিয়েছে বান্ন হাজার কোটি টাকা। এই ভর্তুকির একটা টাকাও দরকার হতো না যদি না সত্তর হাজার কোটি টাকা আমাদের ক্যাপাসিটি চার্জ দিতে হতো, উদ্বৃত্ত বরং থাকতো আরো আঠেরো হাজার কোটি টাকা। এই যে হরির লুট বিদ্যুতে হয়েছে, সেই সাথে আমরা গ্যাস ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্র, এবং সেই গ্যাস যেটা দু হাজার দশ সালে দেশীয় গ্যাসের উপর নির্ভরশীলতা ছিল নব্বই শতাংশ, সেটা দু হাজার বাইশ সালে দেশীয় গ্যাসের উপর নির্ভরশীলতা কমে এসছে পঞ্চাশ শতাংশে। এবং এই পঞ্চাশ শতাংশের মধ্যে আমরা দীর্ঘমেয়াদী চুক্তি করেছি শুধু কাতার আর ওমানের সঙ্গে, যেখান থেকে টোয়েন্টি ফাইভ পার্সেন্ট গ্যাস আমরা পাবো, বাকি অর্ধেক আমাদের স্পট মার্কেট থেকে কিনতে হবে। স্পট মার্কেটের গ্যাস যেখানে দাম ছিল চার ডলার পার ইউনিট, সেটা এখন একচল্লিশ থেকে বিয়াল্লিশ ডলার পার ইউনিট। সুতরাং গ্যাসের একটা তীব্র সংকট বিশ্ব জুড়ে আছে। রাশিয়া ইউক্রেন যুদ্ধের কারণে রাশিয়ার কিন্তু ইউরোপে গ্যাস সরবরাহ বন্ধ করছে, এবং ইউরোপ এখন মরিয়া হয়ে মানে যে যেই জায়গাগুলোতে গ্যাস অন্যান্য দেশে আছে সেখান থেকে গ্যাস নেওয়ার জন্য লাইন দিচ্ছে এবং দিতে বাধ্য হচ্ছে। আমাদের দেশ কিন্তু সেই বৈশ্বিক পরিস্থিতিতে অনেক পিছিয়ে আছে, এবং এত দাম দিয়ে আমরা গ্যাস জোগাড় করতে পারবো কিনা, এলএনজি আনতে পারবো কিনা, সেটা একটা বড় প্রশ্ন। এখন প্রশ্ন জাগছে কেন ধীরে ধীরে এই তেরো বছরে, সরকার তো সময় কম পায়নি, তেরো বছরে কেন সরকার তেল ভিত্তিক বিদ্যুৎ কেন্দ্রগুলো থেকে সরে এসে গ্যাস এবং কয়লা ভিত্তিকে মন দেয়নি?
rumeenfarhana farhana, একটু থামাই আপনাকে। হ্যাঁ, এই।